দর্শক, মানুষের চোখ না থাকলে আসলে কি হয় দেখেন, চোখটা যে কত জরুরি, এই চোখ দিয়ে আমরা কত কিছুই না দেখি। আর এই আমার এই বৃদ্ধ ভাই, সে চোখ নাই, দেখতে পারে না, তাই তার এই পেশা বাইছে নিতে সে বাধ্য হয়েছে। দেখেন মানুষ কত অসহায়, অসহায়ত্ব বোধ,
ভাইজান গো, অন্ধ কিছু দেন ভাইয়া, অন্ধ মানুষ।
অসহায়ত্ব বোধ কাকে বলে আমরা যারা চোখ আছি আমরা আসলে বুঝতেছি না এই চোখের যে কত গুরুত্ব। এই চোখ দিয়ে আমরা কত কিছুই দেখি, পৃথিবীর সব কিছুই। কিন্তু আজকে এই বৃদ্ধ চাচা, তার কিন্তু চোখ নাই, না থাকার কারণে সে লাঠি দিয়ে দিক নির্দেশনা করে তারপরে এই চাচা কিন্তু এইভাবে চলাফেরা করে অর্থ সাহায্য উঠায়। চাচা, আপনার নাম কি?
আমার নাম জাফর আলী শেখ।
জাফর আলী শেখ।
জি
আপনার তো টোটালি দুটো চোখ নাই, এই তো দেখতেই পারতেছি।
জি।
দর্শক দেখেন, ওনার দুটো চোখই না।
না, আমার স্ত্রী অন্ধ, আমার স্ত্রী অন্ধ, ছেলেটাও বোবা, প্রতিবন্ধী, সেও কথা বলতে পারে না।
আল্লাহ জাজাক আল্লাহ খায়ের, আল্লাহ কন কি। তাহলে পুরো ফ্যামিলিটাই আপনারা একেবারে।
হ্যাঁ, আমার তিনজনই আমরা সংসারে, তিনজনই আমরা প্রতিবন্ধী।
এই মাইকটা একটু বন্ধ করবেন। বিষয়টা কি দর্শক দেখেন, এই চাচাও অন্ধ, দুইটা চোখ নাই, তার স্ত্রীও অন্ধ এবং সন্তান একটা আছে, সেও নাকি বোবা। দেখেন পরিস্থিতি কাকে বলে, সেও অন্ধ।
বোবা, অন্ধ। না, ছেলেটা বোবা, কথা বলতে পারে না। আমার স্ত্রী অন্ধ, আমি অন্ধ।
এই দুনিয়ায় আমি আসলে মূলত বোঝাতে চাচ্ছি, এই দুনিয়ায় যারা আছি আমরা, দেখেন আমাদের পরিবার কত সুন্দর, চোখ আছে, হাত আছে, পা আছে, আর তার কিন্তু চোখ নাই, পরিবারেরও সমস্যা এবং সন্তানেরও একই সমস্যা। তো দেখেন দর্শক, আসলে যেটা বুঝাতে চাচ্ছি, চাচা আপনি যে চোখ নাই এই লাঠি দিয়ে হাঁটেন, আপনি কি কোথাও পড়ে টরে যান না?
মাঝে মাঝে পড়ি, গায়ে গুঁতো লাগে, হয়তো ট্রাক সামনে গাড়ি ঘোড়া থাকলে হয়তো কপালে গায়ে লাগে, হয়তো ঠ্যাঙ্গে হাঁটুতে গায়ে লাগে। গায়ে তো অবশ্য লাগবে, হাতে হাঁটতে গেলে তো আর আমরা
তো এটা দিয়ে দিক নির্দেশনা নিয়ে আপনি হাঁটেন কিভাবে? মানে মানে আপনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে তাই না?
ওই সামনে দিয়ে, সামনে যদি গর্ত অভিজ্ঞতা হয়ে গেছে, আর সামনে কিছু বাঁধলে লাঠির সাহায্যে বোঝা যাবে যে সামনে কিছু আছে।
মানে হাঁটতে হাঁটতে অভিজ্ঞতা। এটা কত বছর আপনার কি ছোটবেলা থেকে?
আমার ওই চোদ্দ বছর বয়স।
চোদ্দ বছর এই অন্ধর বয়স।
হ্যাঁ,
এই যে মানে কিভাবে হলো চাচা?
আমি গোলপাতার ব্যবসা করতাম, গোলের খোসা লাগে আমার বাম চোখ গলে গেছিলো, তারপর আমার ডান চোখ উঠে ফেলায় যারা বা ডান চোখ ধরে গেছে।
ও মানে ওইটা উঠে ফেলানোর পরে ওইটা ওইটা হয়ে গেছে। আরে আল্লাহ।
জি,
চাচা বাড়ি কোথায়, দেশের বাড়ি?
দেশের বাড়ি বাগেরহাট, থাই মহর্ষি বাসা বণিক পাড়া।
বাগেরহাটে। আসো, জাজাকাল্লাহ খায়ের, আমার এই চাচার জন্য ভাইয়ের জন্য দোয়া করেন সবাই। দর্শক, চাচা ভাই আসলে ভাই বাম পাশে ড্রেং আছে, আপনি সোজা দিয়ে যান, আর আর একটু ডাইনে দেয়, এদিকে ড্রেং আছে। হ্যাঁ, তো যাই হোক, জাজাকাল্লাহ খায়ের, ভাইয়ের জন্য দোয়া রাখেন, দোয়া করেন সবাই। এই ভাইটা আসলে দেখেন, আমরা আসলে যারা এই দুনিয়ায় এখনও সুস্থ আছি, জীবিত আছি, তারা আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমাদেরকে এখনও সুস্থ রাখছে, ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।